পাবদা মাছ দেখলে মাথায় একটা রেসিপির কথাই মনে আসে, আর সেটা হচ্ছে পাবদা পোস্ত। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে পাবদা পোস্ত। কথা না বাড়িয়েই চলুন শুরু করা যাক। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর দুই চামচ পোস্ত নিয়েছি। সেগুলোকে আমি ভালো করে পাটায় বেটে নিয়েছি। এবার আমি পাবদা মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নিব। এই জন্য আমি একটা কড়াইতে অল্প একটু তেল নিয়েছি, সয়াবিন তেল। এবার আমি পাবদা মাছগুলোকে ভেজে নিব হালকা করে। আপনারা চাইলে এই পাবদা মাছটা না ভেজেও রান্না করতে পারেন। তো আমার কাছে হালকা একটু ভেজে নিলে ভালো লাগে, যার জন্য আমি ভেজে নিয়েছি। এবার আমি পাবদা মাছটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি একটু পেঁয়াজ। এটাকে হালকা করে আমি ফ্রাই করে নিব। এবার আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে আমার যে পোস্ত বাটাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার আমি এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা এবং এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। তো মশলাগুলোকে আমি কয়েক মিনিট একটু ভেজে নিব, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি আমার অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেব আমি এক চামচ লবণ, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এবার দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। তো আপনারা এখানে মরিচের গুঁড়া ইউজ না করে আপনারা কাঁচামরিচ বাটাও ইউজ করতে পারেন। এবার আমি সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। তাই কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে কি হবে, মশলার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। কয়েক মিনিট কষানোর পরে যখন মশলার পানিটা টেনে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটার যে ঝোলের পানি সেটা আমি দিয়ে দেবো একবারেই। আর সেই ঝোলের পানিটা টেনে গেলেই আমার তরকারিটা পুরোপুরি হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা একবারেই দিয়ে দিবেন এবং এই পানিটা টেনে যখন মাখো মাখো হয়ে যাবে তখনই তরকারিটা হয়ে যাবে। তো আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিবেন। আর আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি, তো এতে কাঁচামরিচের একটা আলাদা স্মেল আসে। এবার আমি তরকারিটা ঢেকে দিয়ে কয়েক মিনিট ধরে রান্না করলেই এর পানিটা টেনে যাবে। আর তরকারিটা ঠিক এরকম যখন হয়ে যাবে তখনই আপনারা তরকারিটা নামিয়ে নেবেন। আমি আমার পাবদা পোস্ততে লাল মরিচের গুঁড়া ইউজ করেছি, যার জন্য আমার তরকারির কালারটা এরকম আসছে। অনেকে কাঁচামরিচ বাটা দিয়েও করেন, কিন্তু আমার শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে যে পাবদা পোস্তটা হয় সেটাই খুবই ভালো লাগে, যার জন্য আমি এভাবেই করি। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করলেই বুঝবেন এটা কতটা লোভনীয় এবং কতটা মজাদার হয়। আমার বাসায় পাবদা মাছ কিনে আনা হলেই আমি পাবদা পোস্তটা করে ফেলি, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই রেসিপিটা। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।